সিনেমা শুটিং চলছে, এই যে নায়ক আসছে, নায়িকা আসছে, এখন হবে শুভদৃষ্টি। এই যে শাহরুখ খানের পোজ দিয়ে দিল, আর এই যে নায়িকা খুব লজ্জা পেয়ে যে মালা বদল হয়ে যাচ্ছে। আমাদের সৌরভদার বিয়ে হচ্ছে, এই যে ডান্স করে বিয়ে, স্টেজে বিয়ে, এই যে কিস করছে, কিস করে বিয়ে, মালা বদল করে বিয়ে, সাইডে দিয়ে আবার স্মোক উঠছে, এই যে হাত তোলা দিয়ে বিয়ে, আর কত রকমের, এই যে হাক করে বিয়ে, কত রকম জিনিস শেখাচ্ছে সৌরভদা। স্টেজে বিয়ে করছে, কিস করছে, সাইড দিয়ে স্মোক উঠছে, দর্শক দেখছে। এটাই তো নতুন ডিজিটাল ইন্ডিয়া।
কিছু বাদ দেননি আমাদের সৌরভদা, সব কিছু দেখিয়েছেন আমাদের, সব কিছু, শুধু ফুলশয্যাটা বাদেই।
এমনিতেই মিলিয়নে এসে ভিউজ, যদি ফুলসজ্জা দেখে তাহলে যদি বিলিয়নে ভিউজ চলে আসে, সেই জন্য আর দেখায়নি।
সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে চাও তাহলে একটা বিয়ে করে নাও। ইয়েস গাইজ, তার প্রমাণ আমাদের সৌরভদা। কারণ আমাদের সৌরভদার আগে লাখে ভিউজ আসতো, আর এখন মিলিয়নে ভিউজ আসছে, কারণ সৌরভদা বিয়ে করে ফেলেছে আর বিয়ের সব মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছে। Couple vlog, couple reels upload করেছে আর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ভাইরাল। মন্টু পাইলট মানে আমাদের সৌরভদা বিয়ে করেছে, সেটা নিয়ে আমরা সবাই ব্যস্ত, সেটা আমরা সবাই জানি, কিন্তু আমরা এটা জানি না কবে আমাদেরও একটা গার্লফ্রেন্ড হবে।
ভাই তোর বাড়িতে কি আয়না নেই? আয়না আয়না, মিরর নেই? মিরর নেই নাকি বাড়িতে?
সৌরভদা ওনার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটা রিল শেয়ার করেছেন, দেখা যাচ্ছে যে সৌরভদা ওখানে নাচ গান করছেন আর ওটা নাকি ওনার বিয়ে। আমি তো ভাবলাম কোনো স্টেজ শো।
আরে ভাই এটা ডিজিটাল ইন্ডিয়া, এখন সব কিছু হয়। আগে স্টেজে শো হতো, এখন স্টেজে বিয়েও হয়।
ভাই আজকাল বিয়েও স্টেজে হয়।
হ্যাঁ ভাই হয়, তোর কি তাতে? তোর কি, তোর কি ভাই, তোর সব কিছুতে এত কেন?
আরে সেলিব্রিটি বলে কথা। এখনকার জেনারেশনের মানুষ এরকমই ভাই, কোন সেলিব্রিটি বিয়ে করেছে সেটা নিয়ে ব্যস্ত, কিন্তু মানুষ এটা ভুলে যায় যে ঘুম থেকে ওঠার পর জল খেতে হয়, সেটা ভুলে যায়।
তুই খাস ঘুম থেকে উঠে জল? আমার তো মনে হয় না তুই খাস।
আমাদের সৌরভদা স্টেজে উঠে বিয়ে করছে, সেটা তো সবাইকে দেখাতে হবে, তাই আমাদের সৌরভদা ওনার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটা রিল শেয়ার করে। আমাদের সেলিব্রিটি সৌরভদা উনি যে বিয়ে করছেন সেটা প্রথমে সবাইকে জানান, তারপর সৌরভদা আমাদেরকে দেখায় ওনার আইবুড়ো ভাত, ওনার গায়ে হলুদ, ওনাকে বরণ করছে, মানে যা যা রিচুয়াল ছিল সব কিছু তো দেখায়। তারপর আমাদের সৌরভদা এটাও দেখায় যে স্টেজে উঠে উনি বিয়ে করছে, তাও আবার নেচে গেয়ে, সুন্দর। তারপর আমাদের সৌরভদা এখানেই থেমে থাকেননি, উনি এটাও দেখান যে উনি ওনার শ্বশুরবাড়িতে যাচ্ছেন বিয়ের পর। কিছু বাদ দেননি আমাদের সৌরভদা, সব কিছু দেখিয়েছেন আমাদের, সব কিছু, শুধু ফুলশয্যাটা বাদেই।
তোর দেখার খুব শখ না? হ্যাঁ খুব শখ, তোর শখ বের করছি তারা, তোর শখ বের করছি তারা।
যাই হোক, এখন পাইলট সিটে দর্শন। অনেক কথা বললাম সৌরভদা তোমার বিয়ে নিয়ে, তো বলবো এই ভিডিওটা জাস্ট মজার জন্য। সৌরভদা তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তুমি জানিও কমেন্টে কিরকম লাগলো তোমার। বেসিক্যালি এই ভিডিওটা মজার জন্য বানিয়েছি, আর কিছুই না। আর সৌরভদা, বুঝলাম না, কিরণদাকে দেখলাম না, তুমি কি ইনভাইট করোনি নাকি কিরণদা আসতে পারেনি, কোনটা একটু জানিও তো।
তুই জেনে কি করবি?
আর সৌরভদা, আমি পার্সোনালি তোমার একজন ডাইহার্ট ফ্যান। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, see you soon. আর আমার পেজটা একটু ফলো করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। হ্যাঁ, বাই।